আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের পাঁচ ঝুঁকি, শনিবার সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। কমপ্লিট শাটডাউন প্রত্যাহার, রবিবার থেকে ক্লাসে ফিরছেন জবি শিক্ষার্থীরা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ। সমাজের সব অসঙ্গতি দূরীকরণে তরুণদের বিকল্প নেই: মির্জা ফখরুল। ফেনীতে কাবার সাবেক ইমাম হাসান বিন আবদুল হামিদ বুখারি। শেখ পরিবারের রক্ত থাকায় দুর্নীতিতে জড়িয়েছেন টিউলিপ সিদ্দিকী: রিজভী। দেশে আসেন, কাশিমপুরে ভালো ব্যবস্থা হবে: জামায়াত আমির। এনসিটিবি কি কর্তৃত্ববাদের পুনর্বাসন কেন্দ্র, প্রশ্ন টিআইবির। হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে আওয়ামী লীগ: হিন্দু মহাজোট সভাপতি। জাবি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ কৌশিক সহ ছয় নেতাকে বহিষ্কার। সাবেক সংসদ সদস্য রেজিনা ইসলাম মারা গেছেন। ওষুধ ছাড়াই তেলাপিয়া মাছের চামড়ায় পোড়া ক্ষতের চিকিৎসা। এবং ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অতিথির তালিকায় নাম নেই মোদির। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের জন্য পাঁচটি বড় ঝুঁকি চিহ্নিত করেছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। এর মধ্যে সবচেয়ে বড় ঝুঁকি হলো মূল্যস্ফীতি। ডব্লিউইএফ এর আগামী দুই বছরে আপনার দেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনগুলো শীর্ষক জরিপে এমন তথ্যই উঠে এসেছে। উচ্চ মূল্যস্ফীতির সঙ্গে আরো চারটি ঝুঁকির খাত হলো চরম ভাবাপন্ন আবহাওয়া, দূষণ, বেকারত্ব, অর্থনৈতিক নিম্নমুখিতা। এসব কারণে দেশে বন্যা, উচ্চতাপ প্রবাহ, বায়ু এবং পানি দূষণ, মন্দা, স্থবিরতার মতো চরম দুর্ভোগ নেমে আসতে পারে। আগামীকাল শনিবার সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। দলটির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। জানা গেছে, দেশের অর্থনৈতিক মুদ্রাস্ফীতি ও ভ্যাট বাড়ানো বিষয়টি সংবাদ সম্মেলনে তুলে ধরবে বিএনপি। তিন দফা দাবিতে চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করে আগামী রবিবার থেকে নিয়মিত ক্লাসে ফিরছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। একই সাথে শিক্ষার্থীদের বিশেষ বিবেচনায় রবিবার সেমিস্টার ফাইনাল ও মিড টার্ম না রেখে সোমবার থেকে শুরু করার জন্য অনুরোধ জানিয়েছেন শিক্ষার্থীরা। শুক্রবার রাতে আন্দোলনরত শিক্ষার্থীরা গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দেয়। কিশোরগঞ্জের হাওরের ইটনা উপজেলায় সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সদরে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে উপজেলার যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। উপজেলা সদর থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বড়বাজারে বিএনপির অস্থায়ী কার্যালয়ে গিয়ে সমবেত হয়। সেখানে বক্তব্য রাখেন ছাত্রদলের আহ্বায়ক আজাদুর রহমান সুজন।
তরুণ প্রজন্ম প্রযুক্তিতে খুবই অ্যাক্টিভ, তাদের সঠিকভাবে গড়ে তোলা গেলে আগামীর বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। এরাই পারে সব বৈষম্য দূরীকরণ সহ সব স্তরে বৈপ্লবিক পরিবর্তন আনতে। এছাড়া সমাজের সব অসঙ্গতি দূরীকরণে তরুণদের বিকল্প নেই। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ডালি এম্বার্স নামের একটি রিসোর্টে ঢাকা কলেজের গ্র্যান্ড রিইউনিয়নে যোগদানের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম ও সিনিয়র মুহাদ্দিস, মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের ডিন, সৌদি আরবের সর্বোচ্চ ওলামা বোর্ডের ফকিহ শায়েখ ডক্টর হাসান বিন আব্দুল হামিদ বুখারী। শুক্রবার ফেনীর দাগনভূঞা উপজেলার সিন্দুরপুর ইউনিয়নের রঘুনাথপুর দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসায় আয়োজিত দশম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে জুমার নামাজের ইমামতি করেন তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, যুক্তরাজ্যের একজন এমপি দুর্নীতি করেছে এমন উদাহরণ পাওয়া প্রায় অসম্ভব, কিন্তু টিউলিপ সিদ্দিকের রক্ত শেখ পরিবারের, তাই সেখানকার এমপি হওয়ার পরেও টিউলিপ সিদ্দিকী দুর্নীতিতে জড়িয়েছেন। তিনি বলেন, টিউলিপ সিদ্দিকী লন্ডনে বড় হয়েছে, লেখাপড়া করেছে। ইংল্যান্ডের একজন এমপি দুর্নীতি করবে এটা স্বপ্নেও ভাবা যায় না, কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, সেই লাইন সে ক্রস করতে পারেনি, আর করতে পারেনি বলেই তার বিরুদ্ধে এই অভিযোগগুলো দুর্নীতির। পলাতক আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এ আহ্বান জানান। জামায়াত আমির বলেন, যদি দেশ ও মাটির প্রতি টান থাকে, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে একা পালিয়ে থাকবেন না। একা থাকার দুঃখ অনেক, দেশে আসেন, কাশিমপুরে আপনাদের জন্য ভালো ব্যবস্থা করা হবে। দেশের উন্নয়নকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার লুটেরারদের হাতে তুলে দিয়েছিল উল্লেখ করে তিনি বলেন, এই সুযোগে লুটেরারেরা দেশ থেকে ছাব্বিশ লাখ কোটি টাকা বিদেশে পাচার করছে। দেশকে না করে বিদেশের মাটিতে গড়ে তুলেছেন বেগম পাড়া। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড নবম ও দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতি বাদ দিয়ে নিজেকে কর্তৃত্ববাদের পুনর্বাসন কেন্দ্র হিসেবে পরিচয় দিয়েছে উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। শুক্রবার এক বিবৃতিতে টিআইবি জানায়, এনসিটিবির এই সিদ্ধান্ত ও পরবর্তী সময়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদরত শিক্ষার্থীদের ওপর ধারাবাহিক হামলা বৈষম্যমুক্ত বাংলাদেশের চেতনার সঙ্গে প্রতারণা। মানুষের উপর হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ সহ সব ধরনের নির্যাতন করেছে আওয়ামী লীগ। তারা কৌশলগতভাবে ইসলামী রাজনৈতিক দলগুলোর উপর দায় চাপিয়েছে বলে মন্তব্য করেছেন হিন্দু মহাজোটের সভাপতি গোবিন্দ চন্দ্র। শুক্রবার বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশনে তিনি এসব কথা বলেন। কনভেনশনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম।
শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জোবায়ের আল মাহমুদ ও নাইমুর রহমান কৌশিক সহ ছয় নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় ছাত্রদল। শুক্রবার কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দিনাজপুরের সাবেক সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপি নেতা রেজিনা ইসলাম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার সকাল সাতটায় হৃদরোগে আক্রান্ত হয়ে দিনাজপুর জিয়া হার্ট ফাউন্ডেশনে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। রেজিনা ইসলামের বাড়ি দিনাজপুর পৌর শহরের চারুবাবুর মোড় এলাকায়। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস সহ নানা রোগে ভুগছিলেন। উল্লেখ্য, রেজিনা ইসলাম বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। এছাড়া তিনি জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, জেলা মহিলা দলের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। ওষুধ ছাড়াই কেবল তেলাপিয়া মাছের চামড়া দিয়ে সারবে পোড়া ক্ষতের চিকিৎসা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ব্রাজিলের চিকিৎসকরা এমনই এক যুগান্তকারী পদ্ধতি উদ্ভাবন করেছেন, যেখানে তেলাপিয়া মাছের চামড়া ব্যবহার করে ওষুধ ছাড়াই পোড়া ক্ষতের চিকিৎসা করা হচ্ছে। শুধু তাই নয়, প্রচলিত চিকিৎসার চেয়ে তেলাপিয়ার চামড়া দিয়ে চিকিৎসায় খরচ কমবে পঁচাত্তর শতাংশ, সেই সাথে ক্ষত সারবে আরো কম সময়ে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে বিশে জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় স্থান পেয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকে। পলিটিকোর প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে সৌজন্যমূলকভাবে বিদেশি কূটনীতিকদের অংশগ্রহণ থাকে। সাধারণত বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের আমন্ত্রণ জানানো হয় না। ট্রাম্প অবশ্য প্রচলিত রীতিনীতির ধার ধারেন না। তিনি তার শপথ অনুষ্ঠানে অনেক বিদেশি নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন। তালিকায় ইউরোপের মধ্যপন্থীদের বাদ দিয়ে অনেক কট্টর ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতিবিদদের আমন্ত্রণ জানাতে দেখা গেছে। তবে শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রণ পেলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেই আমন্ত্রিত অতিথিদের তালিকায়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।